ওই ঘুরে ফিরে এক কথাই কইতেছ, আরে কি বুঝাইলাম এতক্ষণ? হয় ভাই তুই যা, যা একদম লাইট চালু থেকে দাম জানতে কইছি না একবার, যা আবার কথা কস, যা।
বন্ধু মারতাছস কি লিগে বন্ধু?
আচ্ছা তুই না মুসলমান, তোর ধর্ম তো ইসলাম। আচ্ছা ইসলাম মানে কি কত?
ওরা বলে এখন মুসলমান, আমি বলে হিন্দু। হিন্দু আর মুসলমানে বলে বন্ধু হয় না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনারা ধরে রাখছেন কি লিগা? আপনি নাপাক হয়ে যাবেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্যার নরে। মামা কালকে রাত্রে যে ভিডিওটা ভাইরাল হয়েছে তুই দেখছোস? ইন্ডিয়া একজন আমগো মুসলমান ভাই নামাজ পড়তাছিল, মালুর বাচ্চা মালু পুলিশ আইয়া লাইতে উড়াইছে নামাজ থেকে। আমার যে মাথাটা গরম হইছে রে।
মামা কি অবস্থা তোকে?
এই চারালার বাচ্চা চারাল, এনতে যা, নইলে কিন্তু টেঙ্গি টুঙ্গি সব ছুটালামু। হিন্দু আর মুসলমান কখনো বন্ধু হয় না। আর কালকে যে জিনিস দেখছি দেখার পর আরো মাথা গরম। জাগা এনতে ওরা যাইতে ক।
এই জাইনতে।
বন্ধু আমি কি করলাম আর কি দেখলি, এত চড়া হয়ে গেলি?
এই তোর এনে ব্যাখ্যা দিয়া লাভ নাই, জাইনতে যা।
আরে বন্ধু খুললা ক, আমি নাহলে বুঝবো কেমনে?
এত বুঝাবুঝির টাইম নাই কা। কালকে দেহস নাই ইন্ডিয়ায় একজন আমার মুসলমান ভাই নামাজ পড়তাছিল, তোকে জাত ভাই পুলিশ মালুর বাচ্চা মালু লাইতে আমার ভাইটারে খেদাইছে। এটা দেখার পর কিন্তু আমার মাথা মুথা পুরো গরম আছে। তুই যে কখনো বন্ধু ছিলি আমগো, একটু পরে মাইর শুরু করলে সেটাও বুঝলে যামু।
মামা ঘটনা হয়েছে ইন্ডিয়ায়, আমি কি এগুলোর লগে জড়িত আছি? আর আমি তো তোকে লগে ছোট কালতেই চলি, আমি কি কখনো মুসলমানরা একটা গালি দিছি?
তোরে বারবার কইতাছি এনে জ্ঞান দিতে না, তুই এনে যা কইতাছি তোরে কিন্তু মাইর শুরু করলে বন্ধু বন্ধু চিনুম না। জীবনে যে একদিন বন্ধু ছিলি এটাও কিন্তু মানুম না। বন্ধুর কথা কস, হিন্দু আর মুসলমান কোনো বন্ধু হয় না।
এই বেড়া শালা মালুর বাচ্চা মালু, খারা আছিস কে, জাইনতে।
হয়তো বন্ধু আমরা সংখ্যালঘু, এর লিগেই আঙ্গলগে এই ব্যবহারটা করস। তুইও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, হয়তো তুই মুসলমান আমি হিন্দু, আমি কিন্তু বন্ধু অন্য দেশের না।
ওই ঘুরে ফিরে এক কথাই কইতাছ, আরে কি বুঝাইলাম এতক্ষণ? হয় ভাই তুই যা, যা একদম লাইট চালু থেকে দাম জানতে কইছি না একবার, যা আবার কথা কস, যা।
বন্ধু মারতাছস কি লিগে বন্ধু?
আয় বেটা আয়।
এই গাছটি মরে আছে গাছ, যাক ফুল ধরতে আছে রে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিরে সুভাষ?
নমস্কার কাকা বাবু।
হ হ ঠিক আছে, তো তোর মন খারাপ কে?
কাকা আপনি দি মুসলমান, আপনি আমার লগে কথা কন কে?
আরে কি কস না কস সুভাষ, আমি কথা কম না। আচ্ছা কি হয়েছে কত?
কি কমু কাকা বাবু, কষ্টের কথা। ছোট থেকে বড় হইলাম জাগো লগে, কোন জায়গায় কোন জায়গায় কি না কি হইছে, হেললিকা বলে বন্ধুত্ব শেষ। ওরা বলে এখন মুসলমান, আমি বলে হিন্দু। হিন্দু আর মুসলমানে বলে বন্ধু হয় না। কি কুমু কাকা বাবু?
আরে এগুলা তুই কি কস সুভাষ? তোর ধর্ম তোর কাছে, আমার ধর্ম আমার কাছে। তোর ধর্ম তুই পালন করবি, আমার ধর্ম আমি পালন করবো, তাতে কার কি সমস্যা?
কাকা বাবু আপনার বন্ধুর পোলা পাবেল আছে না, বন্ধুত্বর মাঝখানে একটা ধর্মের দেওয়াল টাইনা দিছে, আর কয় হিন্দু মুসলিম বলে কখনো বন্ধুত্ব হয় না। আরে কাকা বাবু আপনি কন, ধর্ম দেখে কি বন্ধু হয়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওরা কই আছে এখন?
কাকা বাবু ওই বেঞ্চে বয়ে রয়েছে।
আচ্ছা চল তো ওগুলো কথা কই।
আচ্ছা চলেন। ওই যে।
কি রে বাবেল, অলগতারা খারাপ ব্যবহার কেন করতাছস?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনারা ধরে রাখছেন কি লিগা? আপনি নাপাক হয়ে যাবেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন স্যার নরে।
আরে হয়েছে কি সমস্যা, আগে তুই ওটা ভাঙ্গা গোবা নাকি?
আপনি কারণ জিগাইতেছেন আঙ্কেল? কে আপনি ভিডিওটা কালকে কত ভাইরাল হয়েছে আপনি কি দেখেন নাই? ইন্ডিয়ান চালার বাচ্চার আমগো মুসলমান ভাই করে কেমনে লাইতেছে, অগরে যে মারি নাই এটা তো অগো সাত কপালের ভাগ্য। আপনি আবার ওরে লইছেন, আমার মাথা কিন্তু পুরো গরম হইতেছে, ওরে কিন্তু আমি মারুম।
আরে রাখ মারামারি। আচ্ছা তুই না মুসলমান, তোর ধর্ম তো ইসলাম। আচ্ছা ইসলাম মানে কি কত?
কে আঙ্কেল আপনি কি জানেন না ইসলাম মানে হইতাছে শান্তি?
আচ্ছা ইসলাম অর্থ যদি শান্তি হয়ে থাকে, এই যে মারামারি করতে যাস, মারামারিতে কি শান্তি আসবে না অশান্তি আসবে?
আঙ্কেল ওরে মানলে কি আর অশান্তি, ওরে মানলে আল্লাহ আমার সওয়াব দিব।
আচ্ছা এই ফাও কথাগুলো কই পাস তোরা কত? কে বলছো তোদেরকে মানুষ মারলে যে সব হইব? এই বেটা, ধর্ম যার যার, এই দেশটা না সবার। ও হিন্দু হইতে পারে, ও কি এদেশের নাগরিক না?
হ দেশ সবার ঠিক আছে, আমি তো আর দেশ লয়ে কিছু কই নাই, ওরে আমি হিন্দু লয়ে কইছি, অইলো হিন্দু, ও যে কোনো টাইমে যে কোনো কিছু করতে পারে, ওর লগে আমাকে চলন যেত না।
বাবা রে যাই কস, ওই হোক না হিন্দু, আমরা হই না মুসলমান, তাতে কি সমস্যা? আচ্ছা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যা বলছেন, ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করতে না। আমরা কি এমন মুসলমান যে কোনো কিছু হইলেই রাগ, গোসা, ক্রোধ, অহংকার আমাদের মধ্যে এত কাজ করে? আমাদের নবী এগুলা শিক্ষা দেন আমাদেরকে, তাইলে আমরা কেমন মুসলমান হইলাম কত?
হ আঙ্কেল আসলে জিনিসটা ভাবি নাই, কারণ রাত্রে কালকে যে ভিডিওটা দেখছি ওটা লেগে মাথাটা পুরো গরম হয়ে গেছে গা, আর সকালবেলা আমার সামনে পড়ছে, এই আরো গেছে মাথাটা গরম হয়ে, এর লেগে ওরে যা মন চায় তাই কয়ে লাইছি।
আচ্ছা ঠিক আছে, এখন তো তুই তোর ভুলটা বুঝতে পারছস। তো শোন, ও হিন্দু হোক যাই হোক, ও এদেশের মানুষ, এদেশেরই সন্তান, তোদেরই বন্ধু বান্ধব, এগুলো নিয়ে বাবা বাড়াবাড়ি করিস না। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা মোটেও ঠিক না। যাক বলেছে যেহেতু, এখন থেকে মিলেমিশে থাকিস, মিলেমিশে চলিস তোরা, ঠিক আছে?
বন্ধু তুই কিছু মনে করিস না রে, রাইতে বেলা ভিডিওটা দেখে কোনো মাথা ঠিক আছিল না, তোরে উল্টা পাল্টা অনেক কথা কইছি, সরি রে।
সরি বলার দরকার নাই, আমগো তো এই দেশেই থাকতে হইব, আমরা মিলেমিশেই থাকি।